নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের ওয়ার্ল্ড ফুড ডে সিরিজের একটা রূপোর দশ টাকার কয়েনের বিষয়ে Information দেব। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। ওয়ার্ল্ড ফুড ডে সিরিজে আরও অনেক কয়েন আছে, তার মধ্যে একটি হলো রূপোর কয়েন। এটি দশ টাকার কয়েন। এই কয়েনটি মিন্টেজ হয় উনিশশো সত্তর সালে। ভারতের দুটো মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়েছিল, বোম্বে এবং কলকাতা। এই কয়েনের দাম ইত্যাদি কি হতে পারে সেটা আমি আপনাদের অবশ্যই জানাবো। তার আগে এই কয়েনের ওজনটা আপনারা একটু জেনে নিন। এই কয়েনের ওজন হচ্ছে পনেরো গ্রাম, চৌত্রিশ মিলিমিটার সার্কুলার কয়েন। এই কয়েনে এইটটি পার্সেন্ট সিলভার আছে, তাই কয়েনটার দাম অনেক বেশি। এটি একটি স্মারক কয়েন। তো আমি কয়েনটা প্রথমে আপনাদের একটু দেখিয়ে নিই, তারপরে আমি এর দাম ইত্যাদি বিষয়ে জানাবো। আপনারা কয়েনটি দেখতে পাচ্ছেন, কয়েনটি সান লোটাস কয়েন, উনিশশো সত্তর সাল লেখা, তার নিচে মিন্টমার্ক ইংলিশে লেখা, ফুড ফর অল হিন্দিতে লেখা আছে। পাশে দেখছেন উপরে সূর্য, নিচে পদ্মফুল দেওয়া, তার নিচে উনিশশো সত্তর সাল লেখা। এটা সিলভারের কয়েন। আপনারা দেখছেন অবশ্যই কয়েনটি ইউএনসি কয়েন, এবং ইউএনসি কন্ডিশনের কয়েন হলে সেই কয়েনের দাম বেশি হয়। এটা আমি আমার অন্যান্য ভিডিওতেও আপনাদের বলেছি। তো বন্ধু, আমি আপনাদের কয়েনটা দেখালাম। কয়েনটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কয়েনটার গ্রেডিং যেটা, সেটা একদম ইউএনসি গ্রেডিং। আর ঠিক এই ধরনের ইউএনসি কয়েন হলে তার দাম তো আলাদা এবং বেশি হয়, সেটা আপনারা জানেন। কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই কয়েনটি রেয়ার কয়েন, তাই কলকাতা এবং বোম্বে মিন্ট থেকে মুদ্রিত এই কয়েনের দাম একই, দু হাজার, বাইশশো, পঁচিশশো টাকা এবং তিন হাজার টাকা প্রতি পিস কয়েন। ইউএনসি কয়েন হলে তিন হাজার টাকা, এটা ঠিক কথাই। কিন্তু এটা যদি একটু বাজে কন্ডিশনের কয়েন হয় তাহলেও বিক্রি হবে, অন্তত হাজার টাকা আপনারা পাবেন। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আর তা যদি বিক্রি করতে চান, তাহলে যে কোনো শনিবার আপনারা কলকাতায় জিপিওতে যে কয়েনের বাজার বসে ওখানে আসতে পারেন, এবং সেখানে আমার দোকান থাকে। যে কোনো কয়েনওয়ালা বন্ধুকে জিজ্ঞেস করতে পারেন যে শৈলেন ঘোষের দোকান কোনটা, সেখানে নিয়ে এলে কন্ডিশন অনুযায়ী উপযুক্ত দাম দিয়ে আমি আপনাদের কাছ থেকে এই কয়েন কিনতে রাজি আছি। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সকলকে আমার নমস্কার।